প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অ্যানিমেল লাভ ফোকাসের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকে সরাসরি চুপাই হাটে, আজকে চুপাই হাটে দেখাবো আপনাদের জন্য পছন্দের দুধওয়ালা গরু এবং বাছুর সহ। অনেকেই খুঁজছেন বা খোঁজার চেষ্টা করছেন যে দুধওয়ালা গরু এবং বাছুর সহ কিভাবে লালন পালন করবেন বা কি ধরনের গরু কিনলে ভালো হবে। আমার সামনে যে গরুটি দেখছেন, দেখতে ভালো, বাছুরটিও হয়েছে 2 দিন হয়েছে এবং সে একটু দুর্বল আছে, মানে সে হাঁটতে একটু কষ্ট। আজকে এই বাছুর সহ গরুটির দাম জানার চেষ্টা করব এই বিক্রেতা ভাইয়ের সাথে এবং তার কাছ থেকে।
কার তোমার কিনছো? বেচতে আনছো? দাম তো মানে নাই? কত দাম হয়েছে? 160 চাইছো? দুধ দেয় কতটুক? হ্যাঁ, 14 কেজি দুই বেলা মিলায় 14 কেজির ওজনে। বাছুর কয়দিন? বাছুরের বয়স 27টা দিন হয়েছে বাছুর। তাহলে এখন দুধ দিছে 14 কেজি, পরে কমতে পারে, বাড়ার তো কথা না, কমবো।
ইতিমধ্যে আমি ওনার সাথে দুধের ব্যাপার নিয়ে অনেক কথাই জানার চেষ্টা করলাম। বাছুর বড় হলে তো দুধ আসলে কমার কথা, কারণ দুধ তো বাছুরই খাবে, আর বাছুরকে না খাওয়ালে কি বাছুর কি বড় হয়? সে ব্যাপারটা নিয়ে এই যে গরুটি নিয়ে এসেছে ওই যে ছেলেটি, তার সাথে আলাপ করলাম, অনেক কিছু জানার চেষ্টা করলাম, আপনাদেরকেও জানানোর চেষ্টা করলাম। আসলে বাছুর সহ গরু যারা কিনতে চাচ্ছেন এবং খুঁজছেন, চলে আসবেন চুপাই হাটে। বিভিন্ন দামে বিভিন্ন ধরনের আপনি গরু পেয়ে যাবেন এই চুপাই হাটে। এই যে দেখতে পাচ্ছেন আরেক ভাই আরেকটি গরু দেখছেন, গরুর ওলন অনেক বড়, দুধও দিয়ে থাকে ভালো। এই বাছুরও হয়েছে 2-4 দিন 5 দিন হচ্ছে। তো আসলে গরু হাঁপাচ্ছে গরমের জন্য, প্রচন্ড গরম, আর ব্যবসা গরম তো। এই বাছুরও সেম দামে বাছুর সহ গরু। তাই বলছি যারা বাছুর সহ গরু ক্রয় করতে চাচ্ছেন তারা চলে আসবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনাকে এখানে অনেক সময় দেখা যায় পানিয়ে দেয় না দুধ, আর এখানে কিন্তু পানিয়ে দিবে এবং আমি সেটা দেখার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। এখানেও আপনাকে দুধ পানিয়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু দুধ অলরেডি বার করছেন এবং দেখানোর জন্য যে কত দুধ হয়ে থাকে, তার থেকে জানা যায় বিক্রি হয়েছে।
বাছুর কোনটা ওইটা? বেচে ফেলাইছে গরু? গরু বেচা শেষ? বেচা হয়েছে না এখনো? নিজের নিজের পালা? গো পালা গরু না কিনে বেচতেছেন কোনটা? নিজের পালা কিনে আনছেন?
বিগত অনেক ভিডিওতে আমি একই কথা বলেছি। আসলে কৃষক মানে যিনি এটি লালন পালন করেন তাকে কিন্তু হাটে দেখা যায় না, কারণ কি সে তার লজ্জাবোধের কারণে অনেক সময় দেখা যায় সে গরু হাটে আনে বিক্রি করতে ইতস্ত বোধ করেন এবং অনেক সময় নিয়ে চলে আসেন। আর ম্যাক্সিমাম সময় যেটা বলে, বেশিরভাগ মানে ম্যাক্সিমাম সময় যেটি, সেটি হচ্ছে যারা প্রান্তিক ব্যাপারী তারা কিন্তু বিভিন্ন দাঁড়ে দাঁড়ে গিয়ে গরু সংগ্রহ করেন এবং সেখান থেকে কিন্তু তারা এভাবে গরুগুলি সংগ্রহ করে নিয়ে চলে আসে আপনার হাটে, এবং সেই হাটে থেকে আমরা কিন্তু মনে করি যে তিনি কৃষক। আসলে তিনি কৃষক না, মূলত কৃষক আসতে ইতস্তবোধের কারণে আসেনি। যে বাছুর কিন্তু দুধ খাওয়ার চেষ্টা করছে, বাছুর তো দুধ খাবেই এবং সে যেই বা হোক না কেন, যেই গরু হোক না সে তার কাছে যাওয়ার চেষ্টা করবে। আর ইনি কিন্তু অলরেডি চ্যালেঞ্জ করে বসেছেন, তার গরু কিন্তু 15 কেজি দুধ সে নামাবে। তো আমরাও দেখব কতটুকু দুধ নামাচ্ছে বা নামানোর চেষ্টা করছেন। ইতিমধ্যে আশপাশে কিন্তু এইখানে বাছুর গরুর কিন্তু হাট এই জায়গাতে। আসলে একটি হাটের অনেকটি ভাগ থাকে, একটি সাইডে মাঝারি গরু, একটি সাইডে হচ্ছে আপনার বড় গরু, মহিষ, হারালা গরু, একটি সাইডে গাভী গরু, দুধালা, একটি সাইডে গাভীন গরু, মানে সব ধরনের গরুর জন্য ভিত্তিক আলাদা আছে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় ছোট হাট হয়ে থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় কিন্তু তারা আর ভেদভাব করে না, তারা একই জায়গায় রেখে বিক্রি করার চেষ্টা করে। এই জায়গা কিন্তু একটু বড় বলে এই হাটটি বড়, চুপাই হাট বিখ্যাত হাট, সকলেই জানেন। এই হাটটি বড় এবং এর বিস্তৃত জায়গা এবং সবকিছু এক জায়গায় না, ছড়িয়ে ছিটিয়ে করা আছে। ঢুকতে পাচ্ছেন বড় মাঝারি গরু, তারপরে পাচ্ছেন হাড়, তারপরে পাচ্ছেন গাভী গরু, তারপরে পাচ্ছেন দুধওয়ালা গাভী গরু সাইডে, তারপরে কিন্তু আবার সব ধরনের গাভী গরু না, জাস্ট সুঠাম দেহের গরু আপনি পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে মিডফিল্ডে। আসলে মিডফিল্ডে দেখা যায় কিন্তু সুন্দর সুন্দর গরু। এই গরুগুলি কিন্তু এখন অলরেডি গাভী গরুর সাথে যুদ্ধ বেঁধে গেছে। কৃষক ভাই দৌড়ে এসে ছেড়ে ছাড়ানোর চেষ্টা করছেন। আমি দেখানোর চেষ্টা করবো, এখানে কিন্তু প্রতিটি হচ্ছে গাভী গরু, দুধওয়ালা গরু, বাছুর সহ, বাছুর ছাড়া কিন্তু কেউ নেই। এবং এই বাছুর সহ গরুগুলি তারা বিক্রি করতে এসেছে। এই পাশে দেখতে পাচ্ছেন এই বছরটি চেয়েছে বাছুর সহ গরু 1,40,000 টাকা। ওই যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এবং দামাদামি চলছে। যিনি কিনবেন তিনিও তাকে এই ব্যাপারে ইনফ্লুয়েন্স করছেন 40,000 টাকা দেওয়ার জন্য। ওই পাশে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন দুইটি বাছুর সহ গরু আছে এবং ঠান্ডাতে রেখেছে, কারণ গরম গরম ভাব তো, ওই জন্য বাছুরগুলো একটু গরম হয়ে যাবে। উনিও দামাদামি করছেন। হ্যাঁ, বেশ বড় হলো, মোটামুটি 15 কেজির উপরে দুধ। এগুলো হচ্ছে বড়, একটু অন্য সাইডে রেখেছে। এই পাশে বাছুরগুলো আছে তার সাথে, আর প্রতিটি গরুর সাথে কিন্তু বাছুর আছে। বাছুর সহ গরু বিক্রি করার জন্য তারা এই পাশে রেখেছে এবং এরা এখানে চাচ্ছে 2,10,000 এরকম চাচ্ছে, দামাদামি চলছে। তো প্রিয় বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর পুরানো হলে তাকে ধন্যবাদ। আজকের জন্য এখানে বিদায় নিতে চাচ্ছি। পরবর্তী এই ধরনের ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। যারা এখনো পর্যন্ত বাছুর কিনতে চাচ্ছেন, বাছুর সহ গরু, তারা চুপাই হাটে চলে আসবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।